খুব মেরেছি আমরা, এতদিন মারিনি, এবার চুক্তিবদ্ধ করে হবে কি? কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে হবে, পারবে কি বা অসুবিধা আছে?
মার খাইনি, ওরাও আমাদের মেরেছে। আমাদের চার চারটে তৃণমূল Congress এর কর্মীকে খুন করেছে ওরা। ওরা ভাঙড়ে আমাদের 21 জন তৃণমূল Congress এর কর্মীকে তাদের উপরে আক্রমণ করে তাদের কারো হাত ভেঙেছে, পা ভেঙেছে, মাজা ভেঙেছে। আমাদের প্রচুর তৃণমূল Congress এর কর্মীদের ঘরবাড়ি লুট থেকে আরম্ভ করে অনেক ঘটনা ঘটিয়েছে। ওরা পুলিশের মাথায় লাঠি মেরেছে, ওরা পুলিশের গাড়ি জ্বালিয়েছে, ওরা ভাঙড়কে রক্তাক্ত করেছে। তার বিনিময়ে তৃণমূল Congress এর কর্মীরা কোনো ঘটনা ভাঙড়ের মাটিতে ঘটায়নি।
বেশ সুবিধার্থে এটা মিথ্যাচার করে তো, এর ওষুধ দিতে হবে, ওষুধটা আজকে দিয়ে যাচ্ছি। বলবেন তোদের মমতা ব্যানার্জি আর আমাদের ভাইজান আব্বাস ভাইজান একটা এগ্রিমেন্ট করুক, চুক্তিপত্র হোক, 10 টাকার স্ট্যাম্প পেপার হোক বা খালি স্ট্যাম্প পেপারই হোক, স্ট্যাম্প পেপার ছাড়া একটা চুক্তিপত্র কি ISF যেখানে যেখানে প্রার্থী দেবে, যদি BJP ওখানে আসে তৃণমূল যা যা শাস্তি দেবে ISF মাথা পেতে মেনে নেবে। যদি বলে গাছে টানকে উল্টো করে পিটাবে তাই মার খাবো, কিন্তু শর্ত দুদিকেই থাকবে। আবার লিখতে হবে, তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে যদি সেখানে BJP আসে ISF যা শাস্তি দেবে তৃণমূল সেটা মেনে নেবে। পারবে? দম আছে? চ্যালেঞ্জ গ্রহণ করুক। দম থাকলে তৃণমূলকে বলবেন চ্যালেঞ্জ গ্রহণ করতে। পশ্চিমবাংলার 294টা সিটের চ্যালেঞ্জ হবে, যেখানে যেখানে ISF প্রার্থী দেবে, যদি সেখানে BJP যেতে যা শাস্তি তৃণমূল দেবে মাথা পেতে মেনে নেবো। আর আমরাও চ্যালেঞ্জ করছি, লিপিবদ্ধ করতে হবে, যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে যদি BJP আসে তাহলে শাস্তিটা আমরা দিতে পারবো তো নাকি? হ্যাঁ, অনেক রাগ আছে বলো। হ্যাঁ, খুব মেরেছি আমরা, এতদিন মারিনি, এবার চুক্তিবদ্ধ করে হবে কি? কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে হবে, পারবে কি বা অসুবিধা আছে? ভরসা আছে তো নাকি? ভাইজান BJP কে একটা ইঞ্চি জায়গা দেবে না। আমি তো বলি পশ্চিমবাংলায় BJP নামক দলটাই থাকবে না, শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে ঢুকিয়ে দিক। ঢুকাচ্ছে না কেন? যে শুভেন্দু অধিকারী এমন বক্তব্য হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লেগে যাবে। আরে আমরা একসাথে বসবাস করি, হিন্দু কি আমার থেকে আলাদা না মুসলমান আমার থেকে আলাদা? আমরা একসাথে বসবাস করি। উনি ভোটের জন্য হিন্দু মুসলমানকে আলাদা করতে চাইছে, তাহলে ওকে ধরে তো জেলের মধ্যে রাখা দরকার। তা করছে কি না? ওকে যদি জেলের মধ্যে রাখে তাহলে হিন্দু মুসলমান আলাদা হতে পারবে না। আর হিন্দু মুসলমানকে এক যদি থাকি তাহলে এদের রাজনৈতিক ষড়যন্ত্র আমরা ধরে ফেলবো। তা আমরা এখানে ওপেন একটা চ্যালেঞ্জ দিয়ে গেলাম। আজকের পর থেকে এই গল্প কেউ শোনাই, আপনি বলবেন ভাই এগ্রিমেন্ট করতে পারতো তোদের মমতা ব্যানার্জি আর আমাদের বড় ভাইজান।
কাঁচা কলচিতে তেল লাগিয়ে এখন থেকে রেডি করে রাখো।
ভাঙড় তৃণমূল Congress এর কর্মীরা শান্তিপ্রিয় এবং ভাঙড় TrinamoolCongress কর্মীরা যথেষ্ট সংযতশীল এবং যথেষ্ট মানসিকতার পরিচয় রাখে। আমি সেই কারণে আমাদের দলের কর্মী সমর্থক বা ভাঙড়বাসীকে আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।